বড় কথা।
মুখ দেখেই বোঝা যাচ্ছে কে চোর। তোমার মুখ দেখেই বোঝা যাচ্ছে কে চোর।
তারপরে ফালতু কথা বলবো না কিন্তু, আমি ভাঙিয়ে বলে দিলাম, ভেঙে দিচ্ছি।
কি ফালতু কোনো না, সেখান থেকে পড়েছে না।
फिर क्या हुआ,
কেন করছো এগুলো? কেন করছো?
फिर क्या हुआ? Guys, welcome back to our channel JitPriya vlog channel. তো welcome, অনেকদিন পর welcome. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো সবাইকে happy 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 new year, ঠিক আছে? কেননা নিউ ইয়ার আমাদের প্রথম ভিডিও, আর প্রথম ভিডিওটা বলতে গেলে একটা জিনিস হয়ে গেছে, মানে একটা প্র্যাঙ্ক নয়, এটা আজকে তোমাদের একটা রিয়াকশন দেখো পিয়ার।
ये क्या है?
আসলে পিয়ার একটা খুব পছন্দের জিনিস ভেঙে গেছে, সেটা আমার কারণে এক্ষুনি ভাঙলো। এই যে তোমরা দেখতে পাচ্ছ, আশা করছি তোমরা সবাই দেখে এটা বুঝতে পারছো যে এটা কি। এটা হচ্ছে একটা রিং লাইট, সবাই জানো, আশা করছি বলার কিছু নাই। তো রিং লাইটটাও সিলিংয়ের ওপর তোলা ছিল, মানে কিছু জিনিস নামাতে গিয়ে আমি এখনই ভেঙে ফেলেছি, মানে পড়ে গিয়ে পুরো একদম ভেঙে গেল, মানে এটা জোড়া লাগানোর কোনো ইয়েতেই নাই। তো ভাবলাম এটা নিয়ে প্রিয়াকে বলা যাক যে এটা তুমি ভেঙেছো, আর তুমি ভেঙে রেখে দিয়েছো লুকিয়ে, আমি খাটের তলা থেকে বার করলাম। তো চলো, প্রিয়া তো বিচ্ছিরি কষ্ট পাবে, কেননা খুব শখের জিনিস ছিল এটা ওর, মানে আমি জানি না কি হবে। তো ভাবলাম এটা তোমাদের রিয়াকশনটা দেখাই একটুখানি, তোমরা খালি ওর রিয়াকশনটা দেখো। ওর ওপর আমি মিথ্যা অপবাদ দেবো যে তুমি এটা ভেঙেছো, হ্যাঁ, তারপর দেখো খালি কি হয়। আজকে তো আমার মানে প্রিয়া ক্ষমা করে দিও, আমার ভুলের জন্য ভেঙে গেছে। তো চলো প্রিয়াকে আমি আগে ফোন করি, ঠিক আছে? আমি কেননা ওপরে এসেছি, প্রিয়া বাড়িতে ছিল না। তো চলো প্রিয়াকে আগে ফোন করি, দেখি প্রিয়া কোথায় আছে, হয়তো কোথাও পাশে কোথায় গেছে। তো ফোনটা করে দেখি ও কোথায় আছে। তো চলো আমি ওকে ফোন লাগিয়ে দিয়েছি, ঠিক আছে?
হ্যালো,
কোথায় আছো তুমি?
এই তো এখানে একটু পাশে এসেছি। কেন?
তুমি কি করেছো? তুমি তাড়াতাড়ি বাড়ি এসো, তাড়াতাড়ি।
আমি আবার কি করলাম?
তুমি তাড়াতাড়ি বাড়ি আসতে বলো তোমাকে, ব্যাস, ঠিক আছে? তুমি তাড়াতাড়ি বাড়ি এসো, তুমি ওপরে এসো,
ঠিক আছে, যাচ্ছি।
তাড়াতাড়ি।
হুম হুম হুম।
अभी मजा आएगा ना भिड़ो।
চলো ওকে আমি ডাকলাম, ঠিক আছে? এবার দেখি ও এসে এটা দেখার পর ওর কি হয়। আর তারপর হচ্ছে সব থেকে হওয়ার পরে চোর মিথ্যা অপমান ওর ওপর দেবো যে তুমি এটা ভেঙেছো, তারপর কি হয়। চলো,
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
কি করেছো তুমি এটা? কি করেছো এটা?
এটা কি অবস্থা?
কি অবস্থা না, মানে এটা তুমি কি করেছো বলো?
আমি কি করেছি?
সারাদিন ঘরে গিয়ে এই করতে থাকো তুমি?
আমি কিছু করিনি।
না তুমি এগুলো মানে এটা তুমি ভাঙলে, তুমি ভেঙে খাটের তলায় ঢুকিয়ে রেখে দিয়েছো,
হ্যাঁ,
बड़ा हरामी हो बेटा।
আমি করিনি।
তাহলে এটা
শখের জিনিসটা আমি এরকম ভাবে ভাঙবো নাকি?
কে তাহলে কে ভেঙেছে এটা? তাহলে ঘরে কে ঢুকেছিল বলো?
ঘরে কে আসে?
সারাদিন কি ঘরে থেকে?
তুমি আমি ছাড়া ঘরে কে আসে আর?
তুমি তুমি এই জিনিসটাকে এভাবে তুমি ভেঙে দিলে?
তুমি আমাকে দোষ দিও না, আমি করিনি কিন্তু। তো শখ করে জোর করে তোমাকে দিয়ে এটা কেনা করালাম, আর আমি এটা ভেঙে ফেলবো বলে তোমার মনে হয়?
পয়সা তো আমার ইনকাম সস্তা না আমার। ভেঙে তো ভেঙে কি দিয়েছো আবার কি এরকম ফেলে দাও আর কি মানে কাজে লাগবে কিসের এটা? সরাও।
তুমি না একদম বেশি ইয়ে করো না। কি করেছো তুমি?
আমি করেছি
এটা কি করেছো বলো?
ইয়া দেখো ফালতু ইয়ে করো না, ঠিক আছে?
আমি করেছি?
আমি এসে দেখলাম, আমি খাটের তলা থেকে জুতোটা বার করতে গিয়ে দেখছি হঠাৎ দেখছি এটা ঢুকানো আছে। আমার তখন দেখি তো মাথা বিচ্ছিরি গরম হয়ে গেল যে তুমি ভেঙে কি করে পারো, অন্তত আমাকে বলতে তো হয় যে দেখো শুধু ভেঙে গেছে, তাহলে ব্যাস হয়ে যেত। ভেঙে আবার ঢুকিয়ে রেখে দিয়েছো।
তুমি কিন্তু বকো না ফালতু। হ্যাঁ, এগুলো এগুলো আমি ভাঙিনি,
মিথ্যা কথাটা একটা লিমিট হয়, মিথ্যা কথার লিমিট হয় একটা।
আমি ভাঙিনি।
হাতটা আমার কেটে গেল।
এত শখের জিনিসটা সারাক্ষণ আমি গুছিয়ে গুছিয়ে রাখি, তোমার মনে হয় আমি ভাঙবো?
তাহলে কে ভাঙলো? কে ভাঙলো তাহলে?
আমি জানি না, তুমিই করেছো। আমার সহ্য হয় না বলো, একটুখানি আমি ভিডিও ফিডিও করি, একটু সহ্য হয় না তোমার।
দেখো ফালতু কথা বলবে না কিন্তু, বারবার কিন্তু আমি বলছি।
কত কষ্ট করে কতদিন ধরে তোমার পেছনে পড়ে পড়ে এই রিং লাইটটা কেনা করালাম, কতদিন ধরে পেছনে পড়েছিলাম।
ভেঙে নিজে নিজে ভেতরে ঢুকিয়ে রেখেছো, মিথ্যা কথা কেন বলছো? তুমি আমার নামে কেন ইয়ে করছো, মিথ্যা অপবাদ দিচ্ছ?
আমি মোটেও মিথ্যা অপবাদ দিচ্ছি না, আমি ভাঙিনি, দোষ দিলে হবে না, আমি ভাঙিনি।
তুমি নিজে ভেঙে খাটের তলায় ঢুকিয়ে রেখে দিয়েছো। দাও দাও এটা দাও, দাও, ছাড়ো ছাড়ো, ছাড়ো না, আমি কিছু করবো না, দাও ছাড়ো একবার, দাও দেখাচ্ছি একটা জিনিস দেখাচ্ছি, দাও ভেঙে দিচ্ছি, ভেঙে দিচ্ছি, পুরোই ভেঙে দাও, পুরোই পুরোই ভেঙে দাও।
না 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 না, তুমি ছাড়ো। না, কেন করছো তুমি এগুলো? কেন করছো?
গোটা রেখেছো কেন? এইটুকু গোটাকে কি হবে, ফেলে দিতে পারতে।
আমি করিনি, আমাকে কেন বলছো আমি করিনি?
নাটকটা একটু কম করো, সারাদিন ঘরে তুমিই ছিলে, আমি নয়। তাহলে কে করলো? ভূতে এসে ভেঙে দিয়ে চলে গেল?
কোথায়? আমি তো দেখলাম না সারাদিন ভাঙা, আমি তো সারাদিন দেখলাম না ভাঙা।
তাহলে ভূতে এসে ভেঙে দিয়ে চলে গেল, তাহলে ভূতে এসে ভেঙে দিল এটা।
এখন তুমি এসছো আর এখনই সব ভেঙে গেল। তুমি আমাকে কেন এরকম দোষ দিচ্ছ বলো?
এ তুমি আমার নামে দোষ চাপাচ্ছ মানে? আমি এসে ভেঙে গেছি মানে?
তোমার বাড়ি এসে কি রিং লাইটের দরকার পড়েছিল?
আমি কি বললাম, আমি খাটের তলায় দেখলাম জুতোটা বার করতে গেলাম, শুটা করবো বলে দেখছি এটা ভেতরে খাটের তলায় ঢুকানো আছে। তখন দেখি তো আমার মাথা গরম হয়ে গেলো বেশি, তখন তোকে ফোনটা করে ডাকলাম। কি করে ভেঙেছো সত্যি কথা বলো,
আমি করিনি,
কি করে ভেঙেছো প্রিয়া বলো সত্যি করে?
আমি করিনি,
ভিডিও করতে গিয়ে ভেঙেছো?
আমি করিনি। আমি কিন্তু বারবার বলছি, আমি ঠাকুরের দিব্যি খেয়ে বলছি আমি করিনি।
নিশ্চয়ই রিং লাইটটা জ্বালিয়ে রিলস ভিডিও করছিলে, হয়তো মুখে থোড়াটা ভালো লাগেনি দেখতে।
তুমি দেখো না, তাহলে তোমার ফোনে তো রিলস থাকবে, তুমি দেখো, যাও নিচে ফোনটা রয়েছে নিয়ে এসো।
হ্যাঁ হয়তো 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 ফেসটা গ্লো করছিল না বা কিছু হচ্ছিল, লাইটিং ঠিকঠাক করছিল না, দিয়েছো এক কাঁচা ভেঙে নাকি রাগের চোটে?
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
বকো না ফালতু।
তাহলে কি জন্য ভাঙলে তুমি?
আমি ভাঙিনি, আমি ভাঙিনি।
তুমি কি এটার সাথে যুদ্ধ করছিলে নাকি এটার সাথে? না, এটা কি আমাকে ভেবেছিলে? দিন দাম গেলি দিয়েছো, দিয়ে ব্যাস ভেঙে দিয়েছো।
বকো না ফালতু, তুমি একদম ফালতু বকছো এগুলো। নিজে করেছো, আমাকে ডাকলে সেই জন্য, যাতে দোষটা আমাকে ছাড়তে পারো।
কত দাম জানো এটা? কত টাকা দিয়ে কিনেছিলাম জানো তো? 2000 টাকা দিয়ে কিনেছিলাম। 2000 টাকা মূল্যটা বুঝেছো তো?
আমি এত শখ করে তোমাকে কিনতে বললাম আর আমি ভেঙে ফেলবো?
2000 টাকা মূল্য বোঝো তো?
না না, আমি এত শখ করে তোমাকে কিনতে বললাম আর আমি ভেঙে ফেলতে বলবো তোমাকে? তোমার মনে হয় আমি ভেঙে ফেলবো? লাইটগুলো তো মনে হয় আর জ্বলবে না।
তাহলে ভেঙেছো কেন? ভেঙে সময় মনে ছিল না?
আমি মোটেও ভাঙিনি, আমাকে কিন্তু ফালতু দোষ দেবে না।
মিথ্যা কথা পেয়ে বলো না,
আমি মিথ্যে কথা বলছি না।
দাঁত খেয়ে যাবে না কিন্তু বলে দিলাম।
তো কি করবো?
ভেঙেছো সেটা স্বীকার করো।
নিজে এসে নিজে করেছো আর আমাকে ফোন করে ডেকে বলছো না আমি করেছি।
আমি ভাঙলে তোমাদের মিথ্যা হয় না, তখন তোমার বলতাম যে
তুমি একদম একদম ফালতু কথা বলবে না কিন্তু বলে দিচ্ছি।
দেখো আবার এই শুরু করো, গায়ে হাত দেবে না কিন্তু, নিজে দোষে স্বীকার করো।
তো কি আমি কালকে কোথায় হাত দিয়েছি তোমার? মেরেছি, ধরেছি
নিজে ভেঙেছে আর আমাকে বলছে তুমি নিজে ভেঙেছো, আমাকে না, আমরা কেন বলছো আমাকে?
নাকি তোমাকে মিথ্যে দোষ চাপাচ্ছি তোমাকে? আমি ভেঙেছি, একদম ফালতু দোষ। ঠিক আছে বলছো বলছো অতিরিক্ত হয়ে যাচ্ছে এবার। আমি করেছি?
ভুলটা স্বীকার করতে শেখো প্রিয়া,
আমি করিনি, আমি কেন স্বীকার করব? যেটা আমি করিনি আমি কেন স্বীকার করব?
করতে হয় না। তুমি তো মিথ্যাবাদী, সবসময় তো মিথ্যা কথাই তো বলো, শিখেছো তো মিথ্যা কথা বলা খুব শিখেছো আজকাল।
মিথ্যাবাদী কথাটা একদম আমাকে বলবে না বলে দিচ্ছি।
তাহলে কে এটা ভাঙলো আমাকে বলো? তাহলে উড়ে
তুমি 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 ভেঙেছো আর এখন আমার ঘাড়ে তুমি দোষটা চাপাচ্ছ।
আজব মেন্টালিটি তোমার। আমি ভাঙলে তো তোমাকে আমি বল,
তোমার লজ্জা করলো না গো? এত কষ্ট করে কিনা তুমি ভেঙে দিলে, মানে একটু লজ্জা করলো না? এখন আবার নির্লজ্জের মতো তুমি সেই দোষ আবার আমার ঘাড়ে চাপাচ্ছ।
দেখো ওটা কিন্তু মাথায় তোমার এখন চাপিয়ে দেবো বলে দিলাম আমি।
চুপ করো,
এটা গলায় পরে এমনি করে না, গলায় পরে বসে থাকো। নিজে ভেঙেছো আর
করো তুমি। তোমার আড্ডা মনে হয় তো সারা জীবনে তো তোমার এটা আড্ডাই মনে হয়েছে যখন থেকে কিনেছো, তো খালি আড্ডাই মনে হয়েছে।
তো ভাঙলে কেন এটা? ভেঙে দিয়ে বড় বড় কথা, চোরের মায়ের আবার বড় কথা।
তোমার মুখ দেখেই বোঝা যাচ্ছে কে চোর, তোমার মুখ দেখেই বোঝা যাচ্ছে কে চোর।
দেখো এই ফালতু কথা বলবো না কিন্তু, আমি ভাঙিনি বলে দিলাম।
কি ফালতু? কোনো ফালতু কথা বলছি না।
এখন ওটা দিয়ে এখন দিয়ে দেবো কিন্তু বলে দিলাম, ফালতু কথা একদম বলবে না।
দেখেছো তো কার মুখে আসছে ভাঙার কথা? আমার মুখে?
আমি বললাম মানে
হ্যাঁ বলো, তুমি কি বলছিলে বলো? এই তো বললে যে এইটা এক্ষুনি ভেঙে ফেলবো, ছুঁড়ে মারবো, গলায় ঝুলিয়ে দেবো, তোমার মাথায় বাড়ি মারবো, এগুলো কি কথা?
তা আমি ইচ্ছে করে
শুরু থেকে তো তুমি এই কথাগুলো তো বলে যাচ্ছ, তো এগুলো কি কথা? মানে যেটুকু রয়েছে তোমার সেটুকুও সহ্য হচ্ছে না, তুমি ভাঙতে চাইছো, মানে ভেঙেছো তুমি, দোষ এখন আমার ঘাড়ে চাপানোর ইচ্ছে তোমার।
এ ফালতু কথা বলবি না প্রিয়া, ঠিক আছে? আমি কিন্তু ভাঙিনি, আমি বলে দিচ্ছি কিন্তু।
তোমার লজ্জা করলো না গো? এত কষ্ট করে এত করে বলে বলে এটা কেনা করালাম, তুমি কেন করো এগুলো? আবার আবার
তাহলে ওপর রেখেছিলে কেন? ওপর রেখেছিলে তুমি নিজে ভেঙেছো সেটা স্বীকার করো।
আমি ভাঙিনি, এটা ওপরেই তো ছিল, এটা তো আমার তো মাথায় আসেনি। তুমি খাটের তলায় পেলে কি করে?
তুমি তো ভেঙে ঢুকিয়ে রেখেছো, তাই জন্য পেলাম।
ঘরে পুজো টুজো ছিল বলে তো আমি এটা নিচে নামাইনি। আমাকে উত্তর দাও।
যা টাকা রেখেছো বার করবে, দিয়ে বার করে আবার কিনে নিয়ে আসবে। যাও, নিজে ভেঙেছো,
তাই না? আমি করবো না? হ্যাঁ, এটা ওপরে ছিল, এটা চৌকির তলায় এলো কি করে? তুমি যখন বলছো যে আমি ভেঙেছি, আমি ভেঙেছি, আমি তো ওপরে রেখেছিলাম, এটা কি করে নিচে এলো?
তুমি তো ভেঙে ঢুকিয়েছো, নিজেই তো ভেঙে ঢুকিয়েছো। ফালতু কথা বলবে না, ফালতু কথা বলবে না।
নিজে ভেঙে এখানে সাজিয়ে রেখে আমাকে ডাকা হচ্ছে যে এটা তুমি ভেঙেছো।
আমি কখন ভাঙলাম? আমি তো এই ঘর ঢুকলাম, দিয়ে এসে দেখছি খাটের তলায় পড়ে রয়েছে।
তোমার একটু একটু যদি লজ্জা শরম বলে থাকতো তাও তুমি স্বীকার করতে। মানে মানুষ দোষ করে একটু স্বীকার অন্তত করে, উল্টে দোষ তুমি আমার ঘরে চাপাও।
তুমি সেটা স্বীকার করছো না, তুমি ভেঙেছো। স্বীকারটা করতে শেখো, ঠিক আছে? সবসময় খালি মিথ্যা কথা, সবসময় মিথ্যা কথা।
ওটা তোমার সাথে, আমায় না।
ও তো তাই আমি জিনিসটাকে ওপরে তুলে রেখে দেবে,
তো ওপরে ছিল কি? তুমি জানলে কি করে ওপরে ছিল?
মানে নিচে তো রেখেছিলে সেটাই বলছি।
না না না, তুমি এক্ষুনি বললে উপরে ছিল, অত দামি জিনিস, তার মানে তুমি চোখের নিচে তুমি পাওনি, ওপরেই ছিল এটা।
ওপরে ছিল মানে নিচে ছিল। আমি চোখে নিজেই পেয়েছি, ওপরে বলিনি, মানে মুখ থেকে ভুল করে বেরিয়ে গেছে আমার ওপরে।
ভুল করে মানুষের সত্যি কথাই বেরোয়।
ওপরে আমি কি বললাম? নিচে ছিল, ওপরে ছিল না। নিজে স্বীকারটা করো, নিজে ভেঙেছো।
তুমি কি, তুমি ভেঙেছো, আমার সব বোঝা হয়ে গেছে, নইলে তুমি জানলে কি করে যে জিনিসটা ওপরে ছিল? হাসছো তুমি, লজ্জা করে না গো? এত শখের জিনিসটা তুমি ভেঙে দিয়ে তুমি কি সুন্দর হাসছো।
ভাবলাম একটা রিয়াকশন নি। কথাটা শোনো, আমার কথাটা শোনো, আমি আমি
তুমি কি, তুমি রিয়াকশন নিচ্ছ ঠিক আছে, তুমি জিনিসটা
কথাটা শোনো, আমি ওপর দিয়ে ইয়েটা নামাতে গিয়েছিলাম, তুমি এটা ওপরে কেন তুলে রেখেছিলে? নিচে পড়লো, পুরো ভেঙে গেল, আমি কি করবো বলো?
তুমি সবাই ছিল ঘরে, আমি তাই জন্য ওপরে তুলে রাখলাম।
আচ্ছা সরি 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 সরি, বুঝতে পারছি আমার ভুল। ব্যাপারটা শোনো, আমি ওপরে উঠেছিলাম, ওটা পারতে পড়ে গেল, দিয়ে ভেঙে গেল। বললাম একটা রিয়াকশন নিই তোমাকে, দিয়ে তোমার উপর মিথ্যা অপবাদটা চাপাই।
তোমার লজ্জা করে না বলো? তুমি আবার একটা রিয়াকশন নিচ্ছ না?
নতুন বছরে একটা কিছু তো দেখা, একটা কিছু তো তোমার উপর একটা প্র্যাঙ্ক ছোটখাটো করতে হবে।
তুমি এটা
কিন্তু এটা একটা জিনিস
প্র্যাঙ্ক করাটা বড় কথা নয়, তুমি একটা জিনিস তুমি নষ্ট করে ফেলে, তুমি সেটা রিয়াকশন নিচ্ছ। তুমি
আমি ইচ্ছা করে ভাঙিনি, আমি ইচ্ছা
কি করেছো তুমি এগুলো?
আমি ইচ্ছা করে ভাঙিনি, ওটা পড়ে গেছে উপর থেকে। আমি
এটা কোথায় কোথায় দেবো, কোথায় দেবো, কোথায় আমি এটা কোন কপালে দেবো আমি এটা? কি করেছো এগুলো?
আমি ইচ্ছা করে করিনি বলছি তো, পড়ে গিয়ে ওপর।
খোড়া করে দিয়েছো তুমি আমার রিং লাইটটাকে।
ঠিক আছে, আমি কিনে দেবো অন্য তো।
তোমার টাকা তো তোমার গাছে ফলে না, ঝাড়া ভার পড়বে আর জিনিস তুমি কিনবে।
ক্যামেরাম্যান জলদি ফোকাস করো,
একবার লজ্জা করে না তুমি? তুমি আবার এটা নিয়ে তুমি আবার রিয়াকশন ভিডিও করছো।
ক্যামেরাম্যান জলদি ফোকাস করো।
কতটা ছোট লোক হয়ে যাচ্ছ তুমি দিনকে দিন।
কত এ কমা দামি জিনিস দেখো ভেঙেও গেল। ক্যামেরাম্যান জলদি ফোকাস করো।
হ্যাঁ তো 2000 টাকা তোমার তো গাছে নাড়িয়েছো, সেখান থেকে পড়েছে না, সেখান থেকে পড়েছে না।
ये क्या हुआ?
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
गमछा खोल दिया। ये बाबू ये क्या हुआ? কি করলে এটা? তুমি এটা ভাঙলে? এটা তুমি ভেঙেছো, এটা ও ভেঙেছে, আমি জানি না, আমি জানি না।
করছো এগুলো?
Sorry guys, sorry guys. ये क्या हुआ?
কেন করছো এগুলো?
ये क्या हुआ? আমি করিনি, তুমি তো ভাঙলে এক্ষুনি।
কি কথাবার্তা এগুলো করে?
তুমি করেছো, আমি কিন্তু করিনি, আমি করিনি।
তুমি অবস্থা আমার ক্রিটিক্যাল করে দিয়েছো বলে খুলে গেছে।
সরি গাইস, চলো টাটা ভাই, দেখা হচ্ছে আবার পরে নতুন ভিডিওতে। ততক্ষণ সত্যিকারের রিয়াকশন কেমন লাগলো বলতে একদম ভুলবে না।
সরো তোমার ভিডিও।
টাটা, চলো।